আমি যখন মাদ্রাসায় পড়ি, আজ থেকে অনেক বছর আগের কথা, সম্ভবত দুই যুগ আড়াই যুগের মতো হয়ে গেছে। আমি অনেক ছোট ছিলাম। আমার মনে আছে যে একবার ঈদের সময় শহর থেকে গ্রামের বাড়িতে যাব, তো বাসের টিকিট পাওয়া খুব টাফ। আমি একটা টিকিট পেয়ে গেছি ভালো বাসে। তো খুব লাফাতে লাফাতে আমার আব্বার এক বন্ধু ছিলেন, খুব দিনদার, খুব আল্লাহ ভীরু, এখনো বেঁচে আছে। আমার সে চাচার কাছে এসে খুব আনন্দ জাহির করতে করতে একটু বেশি আনন্দ করছিলাম, ছাত্র মানুষ, যে চাচা আমি তো টিকিট পেয়ে গেছি। তখন চাচা আমার এই অতিরিক্ত আনন্দ দেখে বললেন, বাবা তুমি মাদ্রাসায় পড়ো, তুমি আলেম হতে যাচ্ছ, তোমার এই অতিরিক্ত আনন্দটা আমার কাছে ভালো লাগে নাই বাবা। আমি বললাম, চাচা এটা কেমন কথা বললেন, আমি একটা টিকিট পাইছি, খুশির খবর, আপনার ভালো লাগে নাই মানে? তিনি আমাকে বলছেন, বাবা তুমি খুশির খবর পেয়েছ, এজন্য খুশি হয়েছ, আমিও খুশি। আমি বোঝাতে চাইছি যে একজন মুসলমান সে দুনিয়ার কোনো অর্জনে এত পাগল পড়া হবে না, তার কাছে দুনিয়াটা এত গুরুত্বপূর্ণ কিছু না। আল্লাহ কোনো নিয়ামত দিয়েছেন, সে অবশ্যই খুশি হবে। আল্লাহর নিয়ামতে খুশি প্রকাশ করাটাও কোরআনের নির্দেশ, কিন্তু খুশির চোটে আত্মহারা হবে না, এত পাগল পড়া হবে না, কারণ জান্নাত তো পেয়ে যাও না এখনো। তুমি টিকিট পেয়েছ, যদি জান্নাত তোমার আল্লাহ তাআলা না দেন, আল্লাহ না করুন জাহান্নাম দেন, তাহলে তোমার এই খুশির দুই পয়সা কোনো দাম আছে? তো এত আত্মহারা হওয়া এটা তোমার ইমানের সাথে যায় না বাবা। ঠিক একইভাবে আমাদের সমাজে অনেক মানুষ আছি আমরা, একটু বিপদ আপদ হলে আমরা ভেঙে পড়ি, একদম স্যাড ব্যাড, মানে আমরা একেবারে মনে হয় যে আমি শেষ। ইমানদার মনে রাখবে, আমার যদি সব হারিয়ে যায়, সব হারিয়ে যায়, আর বিনিময়ে আল্লাহ তাআলা যদি আমার জন্য জান্নাতটা রাখেন, ব্যবসা লাভের না লসের? সব হারিয়ে গেল। একটা অ্যাক্সিডেন্টে আমার সম্পদ, টাকা পয়সা, ব্যবসা বাণিজ্য, আপনজন সব হারায় গেল, সবাই বেইমানি করলো, সবাই দূরে সরাই দিল, আমার বিপদ আপদ হতে থাকলো, কোনোটা দূর দূর, কোনো বিপদ সরলো না, কোনো অর্জন হলো না, সব দিক থেকে ক্ষতি হয়ে গেল। দুনিয়ার সব সম্পদ, সব ইজ্জত সব চলে যাওয়ার বিনিময়ে যদি আল্লাহ বলেন, বান্দা তোমাকে আমি জান্নাতটা দিয়ে দিলাম, লাভ হলো না লস হলো? পঞ্চাশ ষাট বছরের কষ্টের বিনিময়ে যদি অনন্তকালের অসীম কালের জন্য চির সুখের ঠিকানা আমার নিশ্চিত হয়ে যায়, তাহলে আমার লাভ হলো না লস হলো? এই জন্য ইমানদার কোনো দুঃখে কোনো বেদনায় একেবারে ভেঙে পড়বে, এটা তার ইমানের সাথে যায় না, এটা বেঈমানের চরিত্র হতে পারে। ইমানদার সবর করবে আর যে কোনো ভালো কাজে আল্লাহর শুকর আদায় করবে, খুশি হবে, কিন্তু আত্মহারা পাগল হবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন কোন অতিরিক্ত আনন্দে আত্মহারা, কোন আনন্দে আত্মহারা, দুনিয়াবি কোনো বিষয় পাওয়ার পরে করে পাগল পরা হয়ে যাওয়া, এই অতিরিক্ত দুনিয়া দুনিয়া করা মানুষ, দুনিয়া খাই খাই করা মানুষ, এই মানুষগুলোকে আল্লাহ পছন্দ করেন না। অতএব ভাইরা আমার, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা পানা চাইবো, আল্লাহ যেন আমাদেরকে এরকম দুনিয়ার মধ্যে ডুবায় না রাখেন। আজ আজ যে পৃথিবীতে আমরা বসবাস করছি, ভোগবাদের দুনিয়া। কিসের দুনিয়া ভাই? ভোগবাদ। চতুর্দিকে দেখবেন শুধু ভোগের আহ্বান, যত বিজ্ঞাপনী বিলবোর্ড, যত অ্যাডভার্টাইজ, যত আহ্বান, সব দেখবেন কিসের? ভোগের। দুনিয়াতে মস্ত বড় খাওয়া দাওয়ার ফুর্তি করো, আগামীকাল বাঁচবে কিনা বলতে পারো, ভোগ করো। আর ইসলাম বলে মানুষকে ভোগ নয়, প্রয়োজন যা তা অবশ্যই তুমি ভোগ করো, কিন্তু তোমার প্রয়োজনের বেশি ভোগ করবে না, বরং ত্যাগ করতে শিখো। ভোগে নয়, বরং ত্যাগেই আনন্দ আছে, ত্যাগেই তোমার পরিতৃপ্তি আছে। আল্লাহর জন্য দান করো, স্যাক্রিফাইস করতে শিখো, ত্যাগ করতে শিখো। ইসলাম সেটা বলে। ভোগ পশু পাখিও করে, ত্যাগ এটা সবাই করতে পারে না। আল্লাহ আমাদেরকে ত্যাগী মানুষ হওয়ার তৌফিক দান করুন। ভাইরা আমার, তাহলে আমরা আট নম্বরের যাদেরকে আল্লাহ তাআলা অপছন্দ করেন তাদের কথা জানলাম। সে মানুষগুলো হলো দুনিয়ায় যারা আত্মহারা হয়ে যায়। আত্মহারা হয়ে যাওয়া এটা এখন কমন একটা বিষয় হয়ে গেছে। নামাজ কালাম পড়ি, ওয়াজও শুনি, সবই ঠিক আছে, কিন্তু পয়সাটা, পয়সা ছাড়া আর কিছু বুঝি না। পয়সা ছাড়া, দুনিয়া ছাড়া আর কিছু বুঝি না। দুনিয়া আমাদের লাগবে দুনিয়া চলতে হলে। নৌকার মতো, নৌকা যখন পানি দিয়ে চলে, নৌকা তো পানি দিয়েই চলে নাকি? পানি দিয়ে নৌকা চলে, পানি ছাড়া নৌকা চলবে? দুনিয়া ছাড়া আমরাও এরকম দুনিয়াতে চলতে পারবো। দুনিয়াতে চলতে হলে দুনিয়ার দরকার আছে, টাকা পয়সা, রিজিক, থাকার জায়গা, এগুলো দরকার আছে। কিন্তু যদি সেগুলো আমাদের ভেতরে ঢুকে পড়ে, একদম আমরা দুনিয়ার ভেতরেই ডুব দিয়ে যাই, দুনিয়া ছাড়া কিছু না বুঝি, সারাদিন শুধু দুনিয়া দুনিয়া করি, তাহলে নৌকার ভিতরে পানি ঢুকার মতো হয়ে যাবে। ওই নৌকা অ্যাক্সিডেন্ট করবে, ডুবে যাবে, আমরা দুনিয়ার ভিতরে ডুবে যাবো। আজকে সে অবস্থা হয়েছে। আল্লাহ আমাদের সবাইকে আখিরাতমুখী হওয়ার তৌফিক দান করুন। আমাদের পূর্বসূরীদের দুনিয়া বিমুখতার ঘটনাবলী এবং ইতিহাসগুলো জানার চেষ্টা করবেন। সালাফের পূর্বসূরীদের কিভাবে দুনিয়া বিমুখতা সেটা জানার চেষ্টা করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, দুনিয়া এবং দুনিয়াতে যা কিছু আছে, সারা পৃথিবীর সকল নেয়ামত, সকল নেয়ামতের উপকরণ, ভোগের উপকরণের সবগুলো মিলে আল্লাহর কাছে যদি একটা মাছির ডানা পরিমাণ মূল্যবান হতো, তো আল্লাহর প্রতি বেঈমান কোন কাফের, কোন মুশরিক, আল্লাহর কোন অবাধ্য নাফরমানকে আল্লাহ রাব্বুল আলামিন এক ঢোক পানীয় দুনিয়া থেকে পান করতে দিতেন না, এক ঢোক পানীয় পান করতে দিতেন না। যদি দুনিয়ার দাম আল্লাহ তার কাছে, আল্লাহর কাছে একটা মাছির ডানার পরিমাণ হতো, এতটুকু দামও নাই, এটা মৃত্যুর আগে টের পাওয়া যাবে না। আল্লাহ আমাকে আপনাকে আমাদের বুঝার তৌফিক দান করুন।